প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের একশো তেত্রিশ পৃষ্ঠার যে জোড়ায় কাজ রয়েছে এটা সলভ করছি। তো এখানে একটা ছক দেওয়া হয়েছে, এটা আসলে আগের পাটেও আমরা এই জিনিসগুলো দেখিয়েছিলাম। নিচে কয়েকটি সমীকরণ দেওয়া হলো, সমীকরণগুলোর মূলের প্রকৃতি, মূলের প্রকৃতি মানে এক্স এর যে মানটা এটাকে মূল বলা হয়, হ্যাঁ, নির্ণয় করে নিচের তালিকাটি পূরণ করো। তো এইখানে দেখো আমাদের আগের পৃষ্ঠায় একশো বত্রিশ পৃষ্ঠায়, that is আমরা গত পর্বে যেটা করিয়েছি, এই জিনিসটা কিন্তু খুব দরকার হবে। হ্যাঁ, একটা দ্বিঘাত সমীকরণ যে থাকবে সেই সমীকরণটার আমরা B square minus four AC এই জিনিসটা বের করে এটা সমান যদি জিরো হয় তাহলে এই যে শর্তগুলো আছে, হ্যাঁ, সেক্ষেত্রে মূলদ্বয়কে বাস্তব, পরস্পর সমান এবং মূল দুটি উভয়ই হচ্ছে যে এক্স সমান minus B by two A এরকম একটা আকৃতি নেবে। তো আমরা দেখবো ওখানে। আবার যদি B square minus four AC এটাকে নিশ্চায়ক বলা হয়েছিল, জিরোর চেয়ে বড় হয় এবং পূর্ণবর্গ সংখ্যা হয়, অর্থাৎ যেগুলো রুট ওভার করলে মিলে যায় এগুলোকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা, যেমন ছত্রিশ, একাশি এই জাতীয়। হুম, তাহলে সেক্ষেত্রে যে এক্স এর মানগুলো হবে মূলদ্বয় বাস্তব হবে, সবগুলোই বাস্তব, অসমান মানে ভিন্ন ভিন্ন মান এবং মূলদ সংখ্যা হয়। তো মূলদ মানে হচ্ছে যে নর্মালি হচ্ছে যখন অমূলদটা মনে রাখলে আসলে হয়, যখন দেখো দশমিকের পর হ্যাঁ এরকম অসীম ঘর আসতেই থাকে বিভিন্ন ডিজিট, হ্যাঁ একই ডিজিট আসলে কিন্তু সেটা আবার মূলদ হবে, যেমন ফাইভ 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 এরকম আসছে, কিন্তু ভিন্ন ভিন্ন মান আসলে এটা হচ্ছে অমূলদ। এই এই ডিজাইন ছাড়া বাকি সবগুলোকেই মূলদ সংখ্যা বলা হয়, সেটা দশমিক হলেও সমস্যা নেই। তো এই একটা শর্ত। তারপরে B square minus four AC হচ্ছে যে জিরোর চেয়ে যদি বড় হয় আবার পূর্ণবর্গ না হয়, এখানে ছিল জিরোর চেয়ে বড় এবং পূর্ণবর্গ, আর এখানে জিরোর চেয়ে বড় পূর্ণবর্গ নয়, অর্থাৎ ওই যে হচ্ছে যে যেগুলো আমরা দেখবো যে রুট ওভার করলে মিলবে না, অসীম ঘর আসতে থাকবে সেগুলো, সেক্ষেত্রে এক্স এর মানগুলো বাস্তব, অসমান, ভিন্ন ভিন্ন মান আসবে, বাস্তব সংখ্যা হবে এবং অমূলদ হবে, অর্থাৎ দশমিকের পর অসীম মান আসতে থাকবে। আবার যদি ঋণাত্মক মান হয়, B square minus four AC জিরোর চেয়ে ছোট হয় মাইনাস মান, সেক্ষেত্রে কোনো বাস্তব মূল থাকবে না, মানে অবাস্তব হবে। অবাস্তব মানে যেটাকে আমরা ইমাজিনারি নাম্বার বলি। বাকি শর্তগুলো সবগুলোতে দেখো বাস্তব সংখ্যা ছিল। হ্যাঁ, অবাস্তব বা ইমাজিনারি নাম্বার শুধু একটাই ডিজাইন আছে, সেটা হচ্ছে কোনো মাইনাস যুক্ত কোনো সংখ্যার উপর যদি এরকম রুট ওভার আসে, সেটা যদি পূর্ণবর্গ হয় তাহলে এটা আবার অপূর্ণবর্গ হলেও একই অবস্থা। হ্যাঁ, এক্ষেত্রে আমরা এটাকে কাল্পনিক সংখ্যা বলি, অর্থাৎ বাস্তব নয়। তো যাই হোক, এই ছকটা আমরা করলেই তোমরা ক্লিয়ার হয়ে যাবে। আর আগে আমরা বলে রাখি যে আমরা এইটা কিন্তু আজকে করব না, কারণ এটা আমরা গত পার্টে পুরোদমে কিন্তু করে দেখিয়েছি, তোমরা সেই পার্টটা দেখে নেবে। হ্যাঁ, তো এই জোড়ায় কাজের মধ্যে দেখো এখানে যেটা এক নম্বরটা মনে হয় করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে সমীকরণটা ছিল, হ্যাঁ, এটা আমরা জাস্ট একটু বুঝিয়ে দিতে পারি তোমাদের। আমাদের যে দ্বিঘাত সমীকরণের যে ডিজাইনটা দেওয়া ছিল, হ্যাঁ, অপর পৃষ্ঠে আমাদের আছে যে A X square A x square plus b x plus c equal zero, এটা হচ্ছে আদর্শ রূপ। হ্যাঁ, এখন আমাদের এই এক নম্বরটায় হ্যাঁ যেটা দেওয়া হয়েছে, দেখো এগুলো বইয়ে আসলে যেভাবে ছোট জায়গা দেওয়া হয়েছে সেখানে করা সম্ভব না। Two x square minus ten x plus nine equal zero. তো এই সমীকরণটাকে জাস্ট এইটার সাথে আগে তুলনা করতে হবে, অর্থাৎ মিলিয়ে নিতে হবে। কিভাবে দেখো যে এটা হচ্ছে এ, তাহলে এ এক্স স্কোয়ার, এখানে আমাদের সমস্যা নেই, কিন্তু এখানে আমাদের আদর্শ রূপে দেখো এখানে প্লাস আছে কিন্তু এখানে মাইনাস দেওয়া আছে, আমরা এই জায়গাটায় প্লাস করে নিয়ে মাইনাস টেনটা এইভাবে ব্র্যাকেটের মধ্যে ঢেকে নেব। এটাও যদি কখনো মাইনাস থাকে কোনো অঙ্কে পাবো আমরা, সেখানেও এরকম প্লাস করে দিয়ে মাইনাসটা ব্র্যাকেটে ঢেকে নিতে হবে। তো এটা যেহেতু প্লাসই আছে এখানে আর সমস্যা নেই, এটা বা দিয়ে করতে হবে, সমীকরণ সমান জিরো। এবার দেখো আমরা ওই সমীকরণটার সাথে যদি এটাকে তুলনা করি, আমরা একটু ডিটেলস করে দেখাই। এই সমীকরণকে সমীকরণকে A x square plus B x plus C equal zero এর সাথে তুলনা করি, কেননা আমরা তুলনা করলেই দেখো এ বি সি এগুলোর মান পেয়ে যাব, কেননা আমাদের নিশ্চায়ক অর্থাৎ এই যে B square minus four এসির মান বের করেই হ্যাঁ প্রকৃতি নির্ধারণ করতে হবে। তো এই যে দেখো এ এক্স স্কোয়ার, তাহলে এ এর মান হচ্ছে কত টু, তারপরে এই যে বি এক্স, বি এর মান হচ্ছে মাইনাস টেন, আর প্লাস সি, তাহলে সি এর মান প্লাস নাইন। হুম এখন আমরা দেখো নিশ্চায়ক, এই যে আমরা এই ঘরে আছি এখন, হ্যাঁ নিশ্চায়ক B square minus four AC, B square minus four AC, এটাকে নিশ্চায়ক বলা হয়। তো এই যে এখানে আমরা মানগুলো বসাবো, বি এর মান হচ্ছে মাইনাস টেন তার উপরে স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে টু ডট সি এর মান হচ্ছে নাইন। তাহলে মাইনাসের উপর তোমরা মনে রাখবে যে কোনো জোড় পাওয়ার থাকলে দুই চার ছয় আট এটা প্লাস হয়ে যায়, আর দশ স্কোয়ারে হচ্ছে হান্ড্রেড একশো, আর এই তিনটা গুণ করে দাও, হ্যাঁ চার নং ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, সেভেন্টি টু। তো এইটা আমরা বিয়োগ করে পাচ্ছি টোয়েন্টি এইট। তাহলে এটা হচ্ছে আমাদের নিশ্চায়ক অর্থাৎ বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান। তো এই যে এই ঘরটা আমরা করে ফেললাম। হ্যাঁ, এবার নিশ্চয়কের প্রকৃতি দেখো, তাহলে এইখানে আমরা বলবো যে B square minus four AC জিরোর চেয়ে কিন্তু বড়, কিন্তু জিরোর চেয়ে বড় হলেও পূর্ণবর্গ সংখ্যা নয়, কেননা তোমরা যদি টোয়েন্টি এইটের বর্গমূল দাও ক্যালকুলেটারে, দেখবা যে দশমিকের পর অনেক ঘর দেখাবে, অসীম ঘর, এটা কোনো শেষ নেই, যার কারণে এটাকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলি না। যাদের বর্গমূল পুরোপুরি মিলে যাবে হ্যাঁ সেটাকে আমরা বলবো পূর্ণবর্গ সংখ্যা। ধরো যে ছত্রিশ যেটার বর্গমূল ছয় দেখাবে, একাশি হ্যাঁ বর্গমূল নয় দেখাবে, ষোলো যার বর্গমূল চার দেখাবে, এই এই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণবর্গ। তো আমরা এটা বলবো শর্তটা, এবং পূর্ণবর্গ নয়। তো এই যে অপর পৃষ্ঠা একশো বত্রিশ পৃষ্ঠায় যেটা ছিল যে জিরোর চেয়ে বড় B square minus four AC কিন্তু হচ্ছে পূর্ণবর্গ না, তখন আমাদের এই যে প্রকৃতিকে দেওয়া ছিল যে মূলদ্বয় বাস্তব, অসমান আর অমূলদ হবে, এই কথাটা জাস্ট এই ঘরে লিখে দিতে হবে। এটা লেখাই আছে যে মূলের প্রকৃতি হবে, হ্যাঁ এটা হলো নিশ্চয়কের প্রকৃতি আর এটা হচ্ছে মূলের প্রকৃতি, অর্থাৎ এক্স এর যে মানগুলো বের হবে বাস্তব, হ্যাঁ অসমান হবে, ভিন্ন ভিন্ন এবং অমূলদ হবে। যেটা আসলে আমরা হচ্ছে যে এই যে নিচের যে উদাহরণের অঙ্কটা আছে এইখানে কিন্তু হ্যাঁ এই ঘটনাটা হয়েছিল, যেটা আমরা আগের পার্টে এই অঙ্কটা আসলে করে দেখিয়েছিলাম। B square minus four AC, এটা এই খাতায় আছে হয়তোবা, হ্যাঁ এই যে অঙ্কটা আমরা করেছিলাম, হ্যাঁ একদম এই অঙ্কটাই পুরো এটা। হ্যাঁ তো এখানে দেখো এই যে আমরা নিশ্চায়ক যখন বের করেছিলাম, এই যে রাফে বের করেছিলাম B square minus four AC plus eighty nine হয়েছিল, এটা কিন্তু জিরোর চেয়ে বড় কিন্তু পূর্ণবর্গ নয়, কেননা এইটটি নাইনের বর্গমূল করলে মিলবে না, ফ্র্যাকশন হয়ে যাবে, অনেকগুলো ঘর আসবে। তো এই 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 ডিজাইনের হচ্ছে যে এইটা শর্তটা তো হয়ে গেল। এবার আমরা দুই নম্বরটা যাই। হ্যাঁ দুই নম্বর যে আমাদের সমীকরণটা আছে সেটা ছিল seven x square minus x plus two equal zero. তো এইটা দেখো আমরা ফার্স্ট টাইম এইটা প্লাস করে নেব, বা সেভেন এক্স স্কোয়ার প্লাস এখানে একটা অদৃশ্য আমরা মাইনাস ওয়ান ধরে নিতে পারি, মাইনাস ওয়ান, কেননা সাংখ্য সহগ না থাকলে ওয়ান ধরতে হয়, আর আমাদের আদর্শ সমীকরণে যেহেতু প্লাস আছে ওই কারণে এটা প্লাস করে নিতে হবে বাইরে। হ্যাঁ আর এইখানে এক্সটা দিলাম, আর এটা হচ্ছে প্লাস টু ইকুয়াল জিরো। আচ্ছা এবার দেখো এই সমীকরণটাকে আমরা যদি a x square plus b x plus c equal zero একে একে বলতে এই সমীকরণটাকে এর সাথে তুলনা করি, তাহলে দেখো এ এর মান হচ্ছে সেভেন আর বি এর মান হচ্ছে এটা বি এক্স, তাহলে মাইনাস ওয়ান, আর সি এর মান হচ্ছে এটা টু। এখন আমরা নিশ্চয়ক অর্থাৎ B square minus four A C, এই জিনিসটা আমরা বের করব। তো বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে সেভেন, সি এর মান হচ্ছে টু। তো এখানে দেখো মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, প্লাস হয়ে যাবে, আর একের স্কোয়ার মানে এক মাইনাস চার সাত আঠাশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন। তো এরকম একটার আগে প্লাস একটার আগে মাইনাস, অর্থাৎ ভিন্ন চিহ্ন থাকলে আমরা জানি যেটা বিয়োগ করতে হয়, প্লাস বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। তো এখানে minus fifty five minus fifty five এটা কিন্তু ঋণাত্মক মান। তো এইখানে দেখো এই একশো বত্রিশ পৃষ্ঠা যেটা ছিল লেস দেন জিরো, এটাই বলা হয় জিরোর চেয়ে ছোট মানে মাইনাস মান। সেক্ষেত্রে দেখো এই যে বাস্তব কোনো মূল নেই, হ্যাঁ এই এই জিনিসটা হবে এর প্রকৃতি।
তাহলে এটা আমরা বলবো যে এটা হচ্ছে লেস দেন জিরো, মানে এটা হচ্ছে তোমাদের এই ঘরে লিখতে হবে যে B square minus four A C less than zero. আর এইখানে আসলে এত ছোট জায়গায় অত কিছু বের করা সম্ভব হয়নি, যার কারণে আমরা এখানে তোমাদের করে দেখালাম এই যে B square minus four A C এর মান হচ্ছে মাইনাস ফিফটি ফাইভ, এটা আমরা করে দেখিয়েছি। আর এইখানে আমাদের হ্যাঁ ওই শর্তটা বলে দিতে হবে যেটা আমরা অপর পৃষ্ঠায় তোমাদের দেখালাম, বাস্তব মূল নেই, বাস্তব মূল নেই, অর্থাৎ অবাস্তব আসবে, এমন কিছু আসবে যে মাইনাস কোনো জিনিসের উপর দেখা যাবে যে রুট ওভার হয়ে আছে, হ্যাঁ, বাস্তব কোনো মূল এটা থাকবে না যদি আমরা সমাধান করি। আচ্ছা, নেক্সট হচ্ছে তিন নম্বর। তিন নম্বর একটু উল্টো করে দেওয়া আছে, আমরা সাজিয়ে লিখব minus five plus seven x plus six x square equal zero. তো এক্স স্কোয়ার যুক্ত পদটা আমরা সবার আগে নেব, অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার, তারপর এইটা নেব plus seven x minus five equal zero. তো এটা দেখো আমরা ওই আদর্শ রূপের সাথে মিলিয়ে নিলে এটা আমাদের ঠিক আছে, এটাও প্লাস আছে, সমস্যা নেই। সি এর আগেও কিন্তু আমাদের প্লাস দরকার হয়, সো এই জায়গাটায় আমরা হচ্ছে প্লাস করে নিয়ে মাইনাস ফাইভটা এইভাবে ঢেকে নেব। এবার আমরা বলবো যে সমীকরণটিকে সমীকরণটিকে A x square plus B x plus C সমান জিরো এর সাথে তুলনা করি। এই তুলনা করলে আমরা এ এর মান পাবো হচ্ছে এই যে এ এক্স স্কোয়ার, এর মান সিক্স, হ্যাঁ এই যে বি এক্স, তাহলে বি এর মান হচ্ছে সেভেন আর সি এর মান হচ্ছে মাইনাস ফাইভ। ওকে, তো এবার আমরা দেখো হ্যাঁ নিশ্চয় একটা বের করবো, অতএব B square minus four A C. তো বি স্কোয়ার মানে হচ্ছে সেভেনের উপর square minus four dot A হচ্ছে সিক্স ডট সি এর মান হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে সাতের স্কোয়ারে উনপঞ্চাশ মাইনাস, এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এদিকে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তিরিশ গুণন চার, চার শূন্য শূন্য একশো বিশ, একশো বিশ। তো এটা যোগ করলে হবে নয়, চার আর দুই ছয় এক। তো এই মানটা দেখো জিরোর চেয়ে বড় হয়েছে। হুম, এটা আমরা ওইখানে বসাই, বইয়ে বসাই। তোমাদের আসলে এখানে ছকের মধ্যে এত কিছু করা সম্ভব হতো না, যার কারণে আমরা করলাম যেটা একশো উনসত্তর আসছিল নিশ্চয়কের মান। তো এখানে এটি কিন্তু হচ্ছে B square minus four A C. তাহলে এখানে আমরা বলবো যে B square minus four A C জিরোর চেয়ে বড়, আর একশো উনসত্তর হুম এটা কিন্তু একটা হ্যাঁ পূর্ণবর্গ সংখ্যা, যেটা হচ্ছে তেরোর স্কোয়ার করলে মানে এর বর্গমূল করলে তেরো আসে, অর্থাৎ বর্গমূল মিলে গেলে সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে একটু লিখে দিতে হবে, এবং জায়গা খুব ছোট, পূর্ণ বর্গ সংখ্যা। তো এই শর্তটা আমরা এখানে দেখে আসি যে জিরোর চেয়ে বড় আর পূর্ণবর্গ হলে মূলদ্বয় হবে বাস্তব, অসমান আর মূলদ। বাস্তব, অসমান, মূলদ। তাহলে বাস্তব অসমান মানে হচ্ছে একই, একই মান আসবে, অসমান ও মূলদ সংখ্যা হবে মূলদ। তাহলে মূলদের ক্ষেত্রে আমরা আগেই বললাম যে অমূলদটা মনে রাখলেই হয়ে যায় যে দশমিকের পর যখন এরকম অসংখ্য ভিন্ন ভিন্ন ঘর আসতে থাকে এটা হচ্ছে অমূলদ, এইটা বাদে সবগুলো সংখ্যাই আসলে ন্যাচারালি বলা হয় মূলদ সংখ্যা। এক হচ্ছে যে কোনো সংখ্যার বর্গমূল করে ধরো এইটটি নাইন বর্গমূল করে এরকম একটা সংখ্যা আসছে, হ্যাঁ এইটা অমূলদ। আর একটা হচ্ছে যে ঘনমূল একটা আছে, সায়েন্টিফিক ক্যালকুলেটরে করা যায়, ধরো তেরোর এইখানে কিউবিক রুট বলে, এটার ঘনমূল করে যদি দেখো যে দশমিক, সোজা কথা দশমিকের পর এরকম অসীম ভিন্ন ভিন্ন মান আসলে এটাই হচ্ছে অমূলদ। তো এটা হয়ে গেল। নেক্সট চার নম্বর যে সমীকরণটা, চার নম্বরে আছে দেখো minus two x plus five minus three x square সমান জিরো। তো এটা আমরা সুন্দর মতো আগে সাজিয়ে সাজিয়ে নেব, বা এই যে এক্স স্কোয়ার যুক্ত পদটা আমরা সামনে নেব, তারপর এক্স যুক্ত পদটা নেব, তারপরে সংখ্যাটা নেব। আচ্ছা, এরপরে দেখো এখানে আমাদের এ এক্স স্কোয়ার এটার সাথে মিলাতে গেলে এই মাইনাস থ্রিটা আমরা এইভাবে ঢেকে নিই, আর এখানে যেহেতু আমাদের প্লাস বি এক্স দরকার হয়, যার কারণে এটা প্লাস করে মাইনাস টুটা এইভাবে ঢেকে দেবো, আর এটা প্লাস আছে, সমস্যা নেই। এই এখন একে আমরা এই যে আদর্শ রূপটা আছে A x square plus B x plus C equal zero এর সাথে তুলনা করি। সো এই যে এটা হচ্ছে এ, হ্যাঁ তাহলে এর মান হচ্ছে মাইনাস থ্রি, বি এক্স, এই যে বি এক্স তাহলে বি এর মান মাইনাস টু আর সি এর মান হচ্ছে ফাইভ। হ্যাঁ, এবার এটার আমরা নিশ্চায়ক বের করবো, অর্থাৎ B square minus four A C. তো এটা বের করলে হবে বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস টুর উপর স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান, মাইনাস থাকলে এরকম ব্র্যাকেট দিয়ে বসাতে হবে, সি এর মান হচ্ছে ফাইভ। তো এই মাইনাসের উপর জোর পাওয়ার এটা প্লাস হয়ে যাবে, আর দুই স্কোয়ারে হচ্ছে চার, আর এটা দেখো গুণ হয়ে মাইনাস মাইনাসে প্লাস, তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, তাহলে এটা সিক্সটি ফোর। তো চৌষট্টি কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ আর বর্গমূল দেখো এইট আসবে, আট আটা চৌষট্টি। তো এইটা আমরা হচ্ছে এখন বইয়ের ওই ছকে যদি যাই তাহলে এইখানে নিশ্চয়কের মান B square minus four এসির মান আমরা লিখব সিক্সটি ফোর, আর এইখানে লিখব যে এই মানটা অর্থাৎ এই চৌষট্টি B square minus four A C greater than zero, এই যে এটার মতোই শর্ত হবে, এবং পূর্ণ বর্গ সংখ্যা। তো এই গ্রেটার দেন জিরো পূর্ণবর্গ সংখ্যা হলে এই যে এই মূলের প্রকৃতি এটাই হবে বাস্তব, অসমান এবং মূলদ। তো এটা আমরা লিখলাম না, জায়গা খুব শর্ট। বাস্তব, অসমান এবং মূলদ এটি লিখতে হবে। ওকে, এরপর আসছে পাঁচ নম্বর যে সমীকরণটা ছিল, পাঁচ নম্বর। পাঁচ নম্বরে আছে মাইনাস চোদ্দ x plus x square plus forty nine equal zero. তো এটাও আমরা একটু সাজিয়ে লিখি, এক্স স্কোয়ারটা সামনে দিই, তারপর মাইনাস চোদ্দ এক্স, মাইনাসগুলো থাকলে এগুলো ঢেকে নিতে হবে। তো এক্স স্কোয়ারটা ঠিক থাক, আর এটা প্লাস করে মাইনাস চোদ্দোটা আমরা এইভাবে ঢেকে নিলাম, plus forty nine equal zero. তো এবার একে আমরা যদি এই সমীকরণটার সাথে মিলাই, a x square plus b x plus c equal zero এর সাথে তুলনা করি, তাহলে এর মান এখানে আমাদের একটা ওয়ান ধরে নিতে হবে, কেননা ওয়ান দিয়ে গুণ করলে কোনো ইফেক্ট করে না, একই থাকে। বি এর মান হচ্ছে এটা বি এক্স অর্থাৎ মাইনাস চোদ্দ, আর সি এর মান হচ্ছে ফর্টি নাইন। এখন আমরা ওই নিশ্চয়কটা বের করব, b square minus four AC. তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস চোদ্দ এর উপর স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে ওয়ান ডট সি এর মান হচ্ছে ফর্টি নাইন। তাহলে দেখো মাইনাসের উপরে স্কোয়ার আছে, এটা প্লাস হয়ে যাবে, আর চোদ্দোর স্কোয়ার হচ্ছে একশো ছিয়ানব্বই মাইনাস এই দুটো গুণ করলে একের আসলে ভ্যালু নেই, তো চার নং ছত্রিশের ছয়, হাতে তিন, চার চার ষোলো, সতেরো আঠারো উনিশ, এটা দেখো জিরো হয়ে যাচ্ছে। তাহলে এইখানে আমরা b square minus four AC নিশ্চয়কের মান বলবো জিরো। তাহলে এইখানে আসো b square minus four AC equal zero. এই যে এইখানে আমাদের অপর পৃষ্ঠায় একশো বত্রিশ পৃষ্ঠায় যেটা ছিল জিরোর সমান, এক্ষেত্রে আমাদের মূলদ্বয়ের প্রকৃতি হবে বাস্তব, পরস্পর সমান এবং মূল দুটি উভয়ই এক্স ইকুয়াল, মানে এই ফরম্যাটে আসবে minus b by two a. বিষয়টা আমরা দেখাচ্ছি, তবে এখানে আসলে লেখার মতো জায়গাই পাওয়া মুশকিল। বাস্তব মূলদ্বয় হবে বাস্তব আর হচ্ছে কি সমান, হ্যাঁ বাস্তব সমান এবং মূল দুটি উভয়ই সমান এবং মূল দুটি উভয়ই হচ্ছে x equal minus b by two a, উভয় x equal minus b by two a। তো এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করি, এটা আসলে আগের পার্টও মনে হয় একটু মানে ছাড়া পড়ে গেছে যাই হোক বলতে। এটার মানে হচ্ছে যে এটার যে মূল মূল দুটি দেখো একই রকম আসবে, বাস্তব এবং সমান বলা হয়েছে, তাহলে x equal minus b by two a। সমাধান না করে আমরা অ্যান্সারটা বলে দিতে পারবো এখানে। কিভাবে দেখো যে এই যে এই যে সমীকরণটা আমাদের আছে এখানে, তাহলে এক্স এর মান এই যে এই জায়গাটা থেকে করলে ভালো হবে, যেহেতু এখানে আমরা এই আদর্শ সমীকরণের সাথে মিল করেছিলাম। এক্স ইকুয়াল টু আমরা কি শিখলাম minus b by two a, তাহলে মাইনাস বি, হ্যাঁ মাইনাস বি, তাহলে এটা হলো আমাদের এই সূত্রের মাইনাস, আর বি এর মান হচ্ছে কত মাইনাস চোদ্দ, এই হলো minus b by two a, অর্থাৎ টু ডট এর মান হচ্ছে ওয়ান। হ্যাঁ তাহলে এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস চোদ্দ বাই দুই অক্ষে দুই, এটা কাটাকাটি বা ভাগ করলে হচ্ছে সেভেন, অর্থাৎ দুটো মান আসবে কিন্তু দুটোই কিন্তু সাত আসবে। দেখো এটা খুব সহজেই আসলে করাও যাবে অঙ্কটা, আমরা দেখাই একটু। এক্স স্কোয়ার মাইনাস চোদ্দ এক্স উৎপাদকের বিশ্লেষণ করে আমরা সমাধান করতে পারবো। তো এটা আমরা দেখো বর্গের যে সূত্র আছে square minus two A B, সেই ফরম্যাটে যদি করি square minus two dot a মানে হচ্ছে এক্স, বি মানে আমরা সাত ধরলাম, তাহলে দেখো সাত দুগুণে চোদ্দ এক্স, পুরো অঙ্কটা মিলে গেলে কোনো সমস্যা নেই, প্লাস হচ্ছে বি স্কোয়ার। এখন এটা square minus two A B plus b square থেকে আমরা a minus b whole square নিয়ে আসলাম, তারপর স্কোয়ারটা ওই পাশে রুট ওভার হয়ে যাবে। হ্যাঁ যদিও আমরা বলেছি রুট ওভার করলে প্লাস মাইনাস দিতে হয়, কিন্তু জিরোর আসলে কোনো চিহ্ন হয় না, যার কারণে এটা জিরোর উপর রুট করলে জিরোই হবে। এরপর দেখো এক্স এর যে একটা মানে বের হয়েছে সাত। তো এই জন্যই এই শর্তটা হ্যাঁ বলা হয় যে b square minus four ac equal zero হলে হ্যাঁ বাস্তব মান আসে, সবই বাস্তব, সমান হয়, দুটো মানই একই, একটাই আসছে সাত, এবং মূল দুটি উভয়ই এই যে এটা সমান হয়, যেটা আমরা করে দেখালাম। আচ্ছা এরপরে ছয় নম্বর যে অঙ্কটা আছে, ছয় নম্বরে ছয় নম্বরে একটা হচ্ছে যে সমীকরণটা দেয়া ছিল না, জাস্ট হচ্ছে বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা দেখি আমরা কোনো ত্রুটি আছে কিনা। আচ্ছা এখানে বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা করে দেওয়া আছে, দেখো b square minus four ac, অথবা সমীকরণটা আমাদের গঠন করতে হবে। এই যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির ঘরটায় আমাদের এইভাবে করে দেওয়া আছে যে মাইনাস ফাইভের উপর square minus four dot three dot four, তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বি এর মান তাহলে কত, মাইনাস ফাইভ। যেহেতু আমাদের আদর্শ সমীকরণটা ছিল a x square plus b x plus c equal zero, তাহলে দেখো সমীকরণটা তৈরি করা যাবে। তাহলে বি এক্স, তাহলে এই যে বি এক্স, বি এর মান হবে মাইনাস ফাইভ, আর ফোর এসি, এই যে এটা ফোর সূত্রের এ এর মান হচ্ছে থ্রি আর সি এর মান হচ্ছে ফোর। তো এইখান থেকে দেখো আমরা যদি এই ফরম্যাটে লিখি তাহলে এই সমীকরণটা হয়ে যাবে। এ এক্স স্কোয়ার তার মানে হচ্ছে থ্রি, এর মান থ্রি, হ্যাঁ এ এক্স স্কোয়ার প্লাস এখানে আছে বি এক্স, তাহলে বি এর মান হচ্ছে minus five x plus c এর মান হচ্ছে ফোর ইকুয়াল জিরো। তো এটা আমরা থ্রি এক্স স্কোয়ার, এটা প্লাস মাইনাসে minus five x plus four equal zero, এটি কিন্তু আমাদের এই সমীকরণটা হবে three x square minus five x plus four. এটা আমরা ফাঁকা যেহেতু রেখেছি আমরা বসিয়ে দিতে পারি three x square minus five x plus four equal zero. তো নিশ্চয়কের মান বের করাই আছে, হ্যাঁ এটা এখন আমরা ক্যালকুলেশনটা করি। ফাইভ এর পরে স্কোয়ার, তাহলে এটা প্লাস হয়ে যাবে, মাইনাসটা জোড় পাওয়ার আছে, তাহলে এটা পঁচিশ মাইনাস তিন চারা বারো, তিন চারা বারো, চার বারো আটচল্লিশ, অর্থাৎ এটা বিয়োগ করলে হবে, বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে, আটচল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করো তাহলে থ্রি টোয়েন্টি থ্রি। তাহলে এই b square minus four ac ঋণাত্মক আসলো, অর্থাৎ জিরোর চেয়ে ছোট। এটা ঠিক এইখানে আমরা যে শর্তটা দিয়েছিলাম, হ্যাঁ বাস্তব মূল নেই, এটাই হবে এর প্রকৃতি। এখানে আমরা জায়গা রাখতে পারিনি, এটা নিচে লিখে দিই, বাস্তব মূল নেই, বাস্তব মূল নেই। আর এটা আমরা আগের পার্টে ডিটেলস করিয়েছি, তোমরা দেখে নেবে। আজকে পার্ট এখানে আমরা শেষ করছি, ধন্যবাদ।